আসসালামু আলাইকুম। আমার পেঁয়াজের আবাদের কাজ আসলে শুরু হয়ে গেছে আনুষ্ঠানিকভাবে, আজকের থেকে আলহামদুলিল্লাহ শুরু। এই যে দেখতে পারতেছেন, এটা পরিষ্কার করা হইতেছে। হয়তো এক সপ্তাহের ভিতরে আমরা দানা চালাই দিব। হচ্ছে এই হচ্ছে উপজেলা, এবং উপজেলার পাশে আমার জমি। পাশ দিয়ে তাকাইলে আসলে দেখতে পারবেন যে শুধু ধান আর ধান। ও দাদা, এ কার ধান কাটো? তুমি লাগাইছিলা বরগানি? তোমার ধান তো বিশাল ধান হয়েছে। আমি কই কিরা রে এরকম ধান ফলাইলো কিরা, এরকম খেত ইটা কিরা, এরকম তুমি ছাড়া আর পারবি কিরা? সেই লেভেলে ধান হয়েছে। এটা হলো কি ধান কও?
সাতাশি
সাতাশি না সাতাশ?
সাতাশি তো
সাতাশি না? নিচে পয়সা গেছে কে?
ওই পড়ে গেছে।
ও যেগুলো পয়সা মানে পড়ে গেছিল ওইগুলো হলো নিচে পছন্দ ধরা শুরু করছে। না ধানটা পাকছে ভালো, ডাব ডাব নাই। এখানে হালকা পাতলা সিটে দেখা যায়। এ সিটে না কেদাম হাইছে? সিটে সিটে পড়ছে এই যে হালকা পাতলা। আমি এমনি যাইতাম আর দেখতাম যে এই ধানটা এত সুন্দর হইছে, এই ধানটা আসলে কার, কিরা লাগাইলো? আমাকে আজাদ কাকা তো এরকম আবাদ করে না। হ্যাঁ, পরে জানলাম যে তুমি লাগাইছো। বন্দুক না বর্গা? বর্গা,
ধান ফাট দরকার।
ধান পাট বর্গা, খালি পিএস খালি সে লাগাবে না। এই যে এই বইটাও দেখো দি কি ধান হইছে, পরান ভরা ধান হইছে,
ওই যে সাহেবের ওখানে।
তাই না? এই জন্যই তো কই যে আলহাম এই না, এবছর এই এই যে বছর, এই বছরে আসলে ধানটা ভালো হইছে, মানে খুব সুন্দর ধান হইছে। দেখো আসো, প্রায় শেষের দিকে পরিষ্কার করা। এই হচ্ছে, আর একটুখানি আছে, এটুক হইলেই হয়ে যায়। ওই হচ্ছে দুইজন, আর ওই হচ্ছে একজন আসতেছে, মোটমাট তিনজন, পরে হচ্ছে দুইজন যুক্ত হয়েছে। এই হচ্ছে বই, আর একটু, আর অল্প একটু আছে, আর হচ্ছে এইটুকু আছে। আল্লাহ হাফেজ।